হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে অপূর্ব এবং সুন্দর একটা লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের লীলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর। আশা করি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের গল্পটিতে আমরা জানতে চলেছি ভগবান ভক্তের জন্য কখন এবং কেন কাঁদে। সত্যিই কি ভগবান ভক্তের জন্য কাঁদেন? চলুন গল্পটি শুরু করা যাক। একটি গ্রামের একদম শেষের দিকে 7 বছরের সনাতন তার মায়ের সঙ্গে বাস করত। যেহেতু তারা জাতে মুসি, তাই গ্রামের গণ্যমান্য মানুষরা ও গ্রামবাসীরা তাদেরকে গ্রামের একদম শেষ প্রান্তে কোনো রকমে থাকতে দিয়েছে। তারা জাতে মুসি হলেও তারা কোনো রকমে ভিক্ষাবৃত্তি করে খায়। এভাবে তাদের অভাবের সংসারে কোনো মতে দিন চলে যায়। সনাতন ছোটবেলা থেকেই মাটির পুতুল বানিয়ে সেই পুতুলকে কৃষ্ণ মনে করে কৃষ্ণ পূজা করত। এটা সে শিখেছিল তার মায়ের কাছ থেকে, কারণ প্রত্যেক দিন সনাতনের মা ভিক্ষাবৃত্তি করতে যাওয়ার আগে বাড়িতে ফুল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে যেতেন। মা ভিক্ষা করতে বেরোলে ছোট্ট সনাতন সে একা একা কি করবে, তাকে তো স্কুলেও ভর্তি নেয়নি, তার কোনো খেলার সঙ্গীও নেই, কারণ সে জাতে মুসি। তাই তার সঙ্গে গ্রামবাসীরা কেউ খেলা করে না এবং তাকে খেলতেও নেয় না, এমনকি গ্রামবাসীরা তাদের ছায়া পর্যন্ত মারায় না। তাই সে সারাদিন কৃষ্ণ নাম ও কৃষ্ণ পূজা করেই সময় কাটায়। সনাতন কৃষ্ণকে বনমালী বলে ডাকত। এই নামটি তার মায়ের কাছে শোনা। তার মা তাকে বনমালীর অনেক লীলাখেলা সম্পর্কে গল্প বলেছে, আর সেই জন্যই তার বনমালীর প্রতি এত ভালোবাসা। সে কৃষ্ণের সঙ্গে একা একা কথাও বলতো। মা যখন ভিক্ষা করতে বেরিয়ে যেত তার জন্য ঘরে খাবার রেখে যেত। যে খাবার রেখে যেত সেই খাবার প্রথমে তার বনমালীকে দিয়ে তারপরে সে নিজে খেত। এমনও দিন যেত তার মা ভিক্ষাবৃত্তি করতে যাওয়ার আগে সনাতনের জন্য কিছুই খাবার রেখে যেতে পারত না। সনাতন তার বনমালী সখাকে এতটাই ভালোবাসত, যেদিন ঘরে কিছু না থাকতো তার মন ভীষণ খারাপ হয়ে যেত, কারণ সে সারাদিন কিছু না খেয়েই কাটিয়ে দিতে পারবে, কিন্তু তার বনমালীকে সে কি খেতে দেবে সেটা নিয়েই সে ভীষণ কষ্ট পেত, কারণ তার বনমালী যে একদমই খিদে সহ্য করতে পারে না। ছোট্ট সনাতন তার স্নেহ ভালোবাসার অনুভূতি দিয়ে বুঝতে পারত যে বনমালী খিদে একদমই সহ্য করতে পারত না।
তাই ঘরে যেদিন একদমই খাবার থাকতো না, তার সরলতা মন নিয়ে সে মাটি দিয়ে সন্দেশ বানাতো এবং সেই সন্দেশ সে বনমালীকে নিজের হাতে খাওয়াতো আর সে নিজেও খেত। এমন স্নেহ ভালোবাসা মায়াভরা যদি কোনো ভক্ত তার ভগবানকে, তার ইষ্ট দেবতাকে যদি মাটিও খেতে দেয়, তাহলে সেই মাটি আর মাটি থাকে না, সেই মাটির সন্দেশ অমৃতে পরিণত হয়। তাই সনাতনের সেই মাটির সন্দেশ আসল সন্দেশে ভগবানের কাছে পরিণত হয়ে যেত, আর সেই সন্দেশ ভগবান মনের আনন্দে গ্রহণ করতেন। এ কথাটা সনাতনের মা জানতেন না। একদিন সনাতনের মা সামান্য কিছু ভিক্ষা করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, কারণ তার মনে ছিল যে সনাতনের জন্য বাড়িতে খাবার কিছুই রেখে আসতে পারেনি সে, তার ছোট্ট সনাতন কিছুই খায়নি। এই চিন্তা করেই সে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে দেখতে পায় তার সনাতন মাটির সন্দেশ ভগবান শ্রীকৃষ্ণকে খাওয়াচ্ছে। সে দেখতে পায় মাটির সন্দেশ নিয়ে সনাতন বনমালীর মুখে দিয়ে বলছে, বনমালী সখা আমার, আজ যে কিছুই নেই আমার ঘরে খাবার দেওয়ার জন্য, তাই আমরা দুজনে আজ এই মিষ্টি খাবো, আগে তুমি খাবে তারপরে আমি। এই বলে তার মাটির কৃষ্ণের মুখে সেই সন্দেশ তুলে দিচ্ছে আর তার নিজের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, তার সারা অঙ্গ চোখের জলে ভিজে যাচ্ছে। এই দৃশ্য দেখে সনাতনের মা সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং তারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে থাকে। সে তখন মনে মনে শ্রীকৃষ্ণ ভগবানকে বলছে, হে ঠাকুর, হে ঈশ্বর, হে পরম দয়ালু ঠাকুর আমার, সনাতন যে শিশু, সে কিছু না বুঝেই তোমাকে মাটি নিবেদন করছে, ওকে তুমি ক্ষমা করে দিও ঠাকুর। এ কথা ভাবতে ভাবতে কখন যেন আবার তার চোখে জল চলে আসে তা সে নিজেও জানে না। সনাতনের ডাকে তার হুঁশ ফিরে আসে। তার নিজের ছেলেকে জড়িয়ে ধরে সে খুবই আদর করতে লাগলো আর বলল, বাবা সনাতন, তুই এ কি করলি? তোর বনমালীকে মাটি খাওয়ালি বাবা, আর সেটা নিজেও খেলি। তখন সনাতন নিজের মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমাদের ঘরে তো এক ফোঁটা খাবার ছিল না মা, আমার বনমালীর যে ভীষণ খিদে পেয়েছিল, তাই তো। মা সনাতনের সম্পূর্ণ কথা শুনতে পারল না, তার বুক ফেটে যাচ্ছিল কান্নায়। আর অস্পষ্ট শব্দে সে বলল, হে ভগবান, আমায় তুমি এ কেমন মা করেছ, এ কেমন তুমি আমার পরীক্ষা নিচ্ছ প্রভু।
আমার সন্তানকে আমি দুবেলা দুমুঠো খাবারও দিতে পারি না। মায়ের এই অস্পষ্ট কথাগুলো সনাতন শুনতে পায়নি, কিন্তু সে বুঝতে পারল যে তার মা ভীষণ কষ্ট পাচ্ছে। তাই সে তার মাকে বলল, মা গো, আমার কোনো কষ্ট হয়নি মা, কষ্ট তো হয়েছে আমার বনমালীর। সে যে খিদে একদমই সহ্য করতে পারে না মা। সে বলল, ওরে বোকা, তুই তো পাশের বাড়িতে গিয়ে কিছু খাবার চেয়ে আনতে পারতিস। সনাতন বলল, মা গো, আমি গিয়েছিলাম এর আগেও বেশ কয়েকবার, কিন্তু মা কেউ এক মুঠো খাবার আমায় দেয়নি মা। সবাই আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। সবাই বলে আমরা মুচি, নিচু জাত, আমাদের ছায়া দেখাও নাকি পাপ। সনাতন জিজ্ঞাসা করল, মা গো, সত্যিই কি আমরা নিচু জাতের? মা ছেলের প্রশ্নের উত্তর দিতে পারল না। সে জানে তারা নিচু জাতের বলে গ্রামের এক কোণে তাদেরকে কোনো রকমে থাকতে দিয়েছে, কিন্তু সনাতনের মনের মধ্যে এই জাতপাতের প্রভাব পড়ুক, ছায়া লাগুক, সে তা চায়নি। তাই সে বলল, না বাবা, আমরা কেউ উঁচু বা নিচু জাতের নই, সবাই আমরা সমান, আমরা সবাই মানুষ জাত। তুমি ছোট্ট তো, তাই তোমায় কেউ কিছু দেয়নি। এমনিভাবে মা সনাতনকে বুঝালো। সনাতনের একটাই আবদার ছিল তার মায়ের কাছে, রাতে সে তার মায়ের কোলে মাথা রেখে ঘুমাবে, আর মা তাকে কৃষ্ণ বনমালীর অনেক লীলা কথা শোনাবে এবং সেটা শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়বে। তাই তার মা সনাতনের মাথায় হাত বুলাতে বুলাতে প্রতি রাতে কৃষ্ণ ভগবানের লীলা খেলা সম্পর্কে শোনাতেন এবং শুনতে শুনতে সে ঘুমিয়ে পড়ত। কখনো কৃষ্ণ সুদামার কথা, কখনো কৃষ্ণের বাল্যকালে ননিচুরির কথা, কখনো কখনো ভক্তের প্রতি ভগবানের প্রেমের কথা, আবার কখনো গীতার উপদেশের কথা। সকাল হতেই মা ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে যেত ভিক্ষা করতে, আর ছোট্ট সনাতন সারাদিন কৃষ্ণ বনমালীর সঙ্গে নানাভাবে খেলাধুলা করে, গল্প করে সময় কাটাতো। এভাবেই চলতো তাদের ছোট্ট সংসার। সারাদিন ভিক্ষা করে মা যা নিয়ে আসতো তাতে সনাতন, মা আর তার বনমালীর কোনো রকমে চলে যেত তাদের সংসার। আবার কখনো কখনো তাদের একবেলাও খেয়ে থাকতে হতো। সংসারে এত অভাব অনটন থাকলেও ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস ও প্রেমের এতটুকু অভাব ছিল না। দিন যত যায় এই ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস আরও বাড়তে থাকে তাদের।
এভাবেই চলতে চলতে হঠাৎ সনাতনের মায়ের একদিন শরীর খারাপ হয়, তাই সে সেদিন ভিক্ষা করতে যেতে পারেনি। এইদিকে ঘরে খাবার নেই, তাই সনাতন তার মাকে বলল আজ সে নিজেই ভিক্ষা করতে যাবে। কিন্তু মা তাকে যেতে দিল না, বলল, আমার শরীর ঠিক কাল ঠিক হয়ে যাবে বাবা, তুই একদম চিন্তা করিস না, তোকে আজ যেতে হবে না, আজ না হয় আমরা জল বাতাসা খেয়েই কাটিয়ে দেব। তখন সনাতন বলল, বেশ মা, তাই হবে। তাই সেদিন তারা তিনজনে জল বাতাসা খেয়েই কাটিয়ে দিল। কিন্তু যত সময় গড়াতে লাগলো মায়ের শরীরটা তত খারাপের দিকে এগিয়ে গেল। পরের দিন সকালে সনাতনের মা বিছানা থেকে উঠতেই পারছে না, তাই আজ সে তার মায়ের কোনো কথাই শুনবে না, সে আজ নিজে ভিক্ষা করতে যাবে এমনই ভাবনা চিন্তা করে সে মায়ের কাছে কথাটা বলল। মা আর তাকে মানা করতে পারল না, কারণ সে বুঝতে পারছিল যে তার বিছানা থেকে ওঠার মতন অবস্থা নেই। তাই সনাতন বনমালীকে মায়ের মাথার কাছে রেখে বলল, সখা, তুমি আমার মায়ের কাছে থাকো, আমার মাকে দেখো, আর আমি ভিক্ষা করতে বেরোচ্ছি, ফেরার সময় আমি কবিরাজকে সঙ্গে করে নিয়ে আসব। ছোট্ট শিশু সনাতন তার কাঁধে তুলে নিল ভিক্ষার ঝুলি। মায়ের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়ে বনমালীর ভালোবাসা বুকে নিয়ে সে চলল এক মুঠো ভিক্ষার খোঁজে। মুখে মধুর কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সনাতনকে এই অবস্থায় দেখে মায়ের দু চোখে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। এইদিকে বৈকুণ্ঠে বসে মা লক্ষ্মী আর ঠিক থাকতে পারলেন না। মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, আর কত পরীক্ষা নেবেন ছোট্ট এই সনাতনের? ও তো ছোট্ট শিশু, যার পেটে খাবার পর্যন্ত নেই, তবু তোমার প্রতি এতটুকু ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাস কমেনি। আমি যে ওর আর কষ্ট সহ্য করতে পারছি না প্রভু, কিছু একটা করুন প্রভু। ভগবান শ্রীকৃষ্ণ মাতা লক্ষ্মীকে বললেন, আজই সনাতনের শেষ পরীক্ষা, তুমি আর চিন্তা করো না। এদিকে সনাতন চলছে কৃষ্ণ নাম করতে করতে, আর ভাবছে তার বনমালীর জন্য তাকে খাবার নিয়ে যেতে হবে। সে ভাবে সে নিজে উপোস করে থাকতে পারে, কিন্তু তার বনমালী ও মাকে সে উপোস করে রাখতে পারে না। কিন্তু সারাদিন ঘুরে ঘুরে কৃষ্ণ নাম করে তার কোনোভাবে এক মুষ্টি ভিক্ষাও জুটল না। দিনের আলোও ক্রমশ কমে আসতে শুরু করেছে। সূর্যদেবও একটু একটু করে পশ্চিম দিকে অস্ত যেতে শুরু করেছে, একটু একটু করে অন্ধকার হতে শুরু করেছে। কিন্তু ছোট্ট সনাতনের ঝুলিতে এক টুকরো খাবারের দানাও পড়েনি, এমনকি নিজের পেটেও একটা দানা পর্যন্ত পড়েনি। তাই সনাতন আর চলতে পারছে না, তার পা আর সামনের দিকে এগোচ্ছে না। কিন্তু সে অনবরত কৃষ্ণ নাম করেই চলেছে। চোখ যেন ক্রমশ বুজে আসছে ক্লান্তিতে। এখন সে কি করবে? তার কাছে যে একটুও খাবার নেই, কেউ তাকে একটুও খাবার দেয়নি। কি নিয়ে সে যাবে বাড়িতে? কি খাওয়াবে তার মা ও বনমালীকে? আর কোথায় বা পাবে সেই কবিরাজ, যে কবিরাজ তার মাকে সুস্থ করে তুলবে? এই সব ভাবনা তাকে ভীষণভাবে কষ্ট দিতে লাগলো। তার শরীরে আর কোনো শক্তি নেই, মনে হচ্ছে চারিদিকে গভীর অন্ধকার নেমে এসেছে। তার মনে হলো আজই তার শেষ দিন। কিন্তু এই শেষ দিনে কি সে আর বনমালীকে দেখতে পাবে না? দেখতে পাবে না তার জন্মদাত্রী মাকে? এই ভেবে কৃষ্ণ নাম করছে আর ভগবানকে উদ্দেশ্য করে বলছে, হে ঠাকুর, আমায় কিছু ভিক্ষার ব্যবস্থা করে দাও ঠাকুর, আর আমার বনমালীর কাছে আমায় নিয়ে চলো। আমি যে আর চলতে পারছি না প্রভু। আমার বনমালী ও আমার মা না খেয়ে কষ্ট পাচ্ছে প্রভু। এমন সময় সে একটু দূরে একটা আলো দেখতে পায়। সনাতন ভাবে নিশ্চয়ই ওটা কোনো বাড়ির আলো, আর ওখানে গেলে কিছু না কিছু ভিক্ষা পাবে সে, যা নিয়ে গিয়ে সে মা আর বনমালী তিনজনে সেবা করবে। এমনই চিন্তা করে সে অনেক কষ্ট করে বাড়ির কাছে পৌঁছলো। সেখানে পৌঁছে দেখল বিশাল বড় একটি বাড়ি, আর ভিতরে অনেক মানুষ, তাদের পরনে বিভিন্ন রকম দামি দামি পোশাক এবং নানা অলঙ্কার। তারা সবাই খুব আনন্দ ফুর্তি করছে এবং তারা নানা ধরনের খাবার খাচ্ছে। সেই সব খাবার কখনো সনাতন দেখেইনি। এইসব দেখে সনাতন আশ্বস্ত হলো আর ভাবল, এই বাড়ির মালিক যিনি, তিনি নিশ্চয়ই খুব দয়ালু, তা না হলে নিজের বাড়িতে এত মানুষ ডেকে খাওয়াতো নাকি? আমাকেও নিশ্চয়ই কিছু না কিছু খাবার দেবে। এই ভেবে সনাতন করতাল বাজিয়ে কৃষ্ণ নাম করতে করতে বাড়ির ভিতরে প্রবেশ করল। এইদিকে বাড়ির ভিতরে চলছিল ওই বাড়ির একমাত্র সন্তানের মুখে ভাত অন্নপ্রাশন অনুষ্ঠান। নাচ গান হৈহুল্লোড় নিয়ে মেতেছিল সবাই। হঠাৎ সবার কানে কীরকম একটা অন্য সুর ভেসে এলো, আর সবাই সেদিকে তাকিয়ে দেখতে পেল একটা ৮-৯ বছরের বালক, গায়ে তার ছেঁড়া ফাটা পোশাক, কাঁধে একটা ভিক্ষার ঝুলি, জীর্ণ একটা শরীর নিয়ে কৃষ্ণ নাম করতে করতে বাড়ির ভিতরে প্রবেশ করছে। আর তাতেই তাদের আনন্দে ব্যাঘাত ঘটল। আর তাদের মনে হতে লাগলো হঠাৎ যেন একটা দমকা হাওয়া এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিল। তাই তারা এটা সহ্য করতে না পেরে বাড়ির মালিককে ডাকলো। আর মালিক বলল, এই ছেলেটাকে এক্ষুনি বাড়ির বাইরে বের করে দাও। যেমন কথা তেমনই কাজ। বাড়ির মালিক দুজন সেপাইকে ডেকে বলল, এই ছেলেকে বাড়ির বাইরে বের করে দাও। এই কথা শুনে সনাতন বাড়ির মালিকের পা জড়িয়ে ধরে বলল, সে কাঁদতে কাঁদতে বলল, বাবু গো বাবু, আমাকে বাড়ির বাইরে তাড়িয়ে দেবেন না বাবু, আমায় কিছু খাবার দিন আর কিছু পয়সা দিন। আমি সারা দিন ভিক্ষা করে কিছু খাবার পাইনি। বাড়িতে আমার মায়ের বড় অসুখ, আর আমার বনমালী সেও উপোস করে আছে। আমি যদি খাবার আর কবিরাজ না নিয়ে যেতে পারি, তাহলে যে বিনা চিকিৎসায় আর অনাহারে মারা যাবে আমার মা। দয়া করে আমায় কিছু খাবার দিন আর কিছু পয়সা দিন বাবু। এভাবেই সনাতন কাঁদতে থাকে আর মিনতি করতে থাকে। বাড়ির মালিক এতে আরও বিরক্ত হয় এবং সিপাহীকে আদেশ করল একে যেন বেতের আঘাত করতে করতে বাড়ির বাইরে বের করে দেওয়া হয়। আর বলল, মুচির ছেলে হয়ে আমার বাড়িতে ঢুকেছিস? ও যেন আর কোনোদিন আমার বাড়িতে ঢুকতে না পারে এমন ব্যবস্থা করে দাও তোমরা। সিপাহীরা বেতের আঘাত করতে করতে সনাতনকে বাড়ির বাইরে বের করে দিল। আর সনাতন বনমালী বনমালী বলে চিৎকার করতে থাকলো। একটা সময় যন্ত্রণায় ছটফট করতে করতে কৃষ্ণ নাম গাইতে লাগলো। বেতের আঘাতের দাগ সনাতনের গায়ে কালো স্পষ্ট হয়ে গেছে বোঝা যাচ্ছিল এবং তার শরীর থেকে রক্ত ঝরে চলেছে অনবরত। এদিকে এইসব দেখে ভগবানের চোখেও অনবরত অশ্রু ঝরে চলেছে আর মা লক্ষ্মীর চোখেও জলের ধারা বইছে। তিনি বললেন, ঠাকুর, এ তোমার কেমন অবস্থা? তোমার পিঠেও যে বেতের দাগ পড়েছে ঠাকুর, তোমার চোখেও জল কেন দয়াল? তখন ভগবান চোখের জল মুছতে মুছতে বলছে, আমার ভক্তকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আমি সহ্য করতে পারি না প্রিয়া। আর তখনই আমার প্রাণ কেঁদে ওঠে আমার ভক্তের জন্য। সনাতন যে আমার পরম ভক্ত, তার কষ্টে যে আমার চোখে জল আসবেই প্রিয়া। এই বলে ভগবান অন্তর্ধ্যান হলেন এবং সনাতনের সামনে একজন কবিরাজ হয়ে এসে সনাতনের সারা শরীরে হাত বুলিয়ে দিল। সনাতন অনুভব করল কে যেন তার শরীরে এক স্নেহের শীতল পরশ নিয়ে তার শরীরে হাত বুলিয়ে দিচ্ছে এবং তখনই তার শরীরে সমস্ত যন্ত্রণা, খিদে সব নিমিষেই উধাও হয়ে গেল। সনাতন উঠে দাঁড়ালো আর দেখল তার সামনে একজন অর্ধবয়স্ক ব্যক্তি, তার কাঁধে একটা ঝোলা, হাতে একটা সুন্দর বাঁশি আর মাথায় একটা পাগড়ি, আর পাগড়ির উপরে এক ময়ূরের পালক লাগানো আছে। কি অপরূপ চেহারা তার। সনাতন জিজ্ঞাসা করল, কে তুমি? কি নাম গো তোমার? তোমার হাতের ছোঁয়া পেয়ে আমার শরীরের কষ্ট যন্ত্রণা সব নিমিষেই দূর হয়ে গেল। তুমি কি কোনো কবিরাজ নাকি গো? ভগবান বললেন, হ্যাঁ গো, আমি একজন কবিরাজ। সবাই আমায় বনমালী কবিরাজ বলে ডাকে। আমাকে একজন বলল তুমি নাকি তোমার মায়ের জন্য কবিরাজ খুঁজছ, তাই তো আমি তোমার কাছে চলে এলাম। চলো চলো, আর দেরি না করে তোমার বাড়ি চলো। তোমার মায়ের কি অসুবিধা হয়েছে? সনাতন বলল, হ্যাঁ তাই চলো, তাই চলো। এই বলে সনাতন দু পা এগিয়ে আবার থমকে দাঁড়িয়ে পড়ল। বনমালী কবিরাজ বলল, কি হলো, থামলে কেন? সনাতন বলল, সব তো হলো কবিরাজ মশাই, কিন্তু সনাতনের কথা শেষ না হতেই কবিরাজ বললেন, ওহো বুঝেছি, তোমার খিদে পেয়েছে তাই তো, দাঁড়াও। এই বলে সনাতনের হাতে একটা ফল দিয়ে কবিরাজ বলল, এই নাও, এটা খাও দেখি, তুমি শরীরে বল পাবে। সনাতন বলল, না কবিরাজ মশাই, আমি যে আমার বনমালীকে না খাইয়ে কোনোদিন কিছু খাইনি, কিন্তু আমার কাছে তো কোনো খাবার নেই। কবিরাজ মশাই বললেন, এই ব্যাপার, কোনো চিন্তা করো না, আমার এই ঝুলিতে অনেক খাবার আছে, তোমার বনমালী আর তোমার মা তাদেরকে খেতে দেবে, কেমন? সনাতন বলল, তাই? তাহলে চলো আমরা বাড়ির দিকে যাই। এই বলে সনাতন কবিরাজ মশাইকে নিয়ে বাড়িতে চলে আসলো। কবিরাজ মশাই তার মাকে সুস্থ করে তুলল এবং ঝুলি থেকে কিছু ফল বের করে দিল। সেই ফল বনমালী, সনাতন আর তার মা তারা পেট ভরে খেল। এত সব কিছু হয়ে যাওয়ার পরে বনমালী কবিরাজ ওখান থেকে চলে গেল। আর যাবার বেলায় সনাতনকে আশীর্বাদ স্বরূপ বর দিয়ে গেল। বলল, সনাতন, তোমার মায়ের প্রতি ভক্তি আর তোমার ইষ্ট দেবতার প্রতি ভক্তি দেখে আমি খুবই সন্তুষ্ট, তাই আমি আশীর্বাদ করছি আজকের পর থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। আর যদি কখনো কোনো বিপদে পড়ো তাহলে মন থেকে আমায় বনমালী বনমালী বলে ডাকবে, আমি যেখানেই থাকি না কেন ঠিক তোমার কাছে চলে আসব। এই বলে বনমালী কবিরাজ চলে গেলেন। বনমালী কবিরাজ চলে যাওয়ার পর মা এবং সনাতনের দুজনেরই চোখ গেল কবিরাজের ঝোলার দিকে। এ কি, বনমালী কবিরাজ তো ঝোলাটা ফেলে গেছে। সঙ্গে সঙ্গে সনাতনকে মা বলল, তাড়াতাড়ি গিয়ে কবিরাজকে ডেকে আন, সে তো তার ঝোলাটাকে ফেলে গিয়েছে। সনাতন সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে কবিরাজকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও আর দেখতে পেল না। তখন মায়ের কি যেন মনে হলো, এ কি সত্যি কবিরাজ নাকি অন্য কেউ? সঙ্গে সঙ্গে সনাতনকে বলল, সনাতন, ঝোলাটা এদিকে নিয়ে আয় তো বাবা। সনাতন সঙ্গে সঙ্গে ঝোলাটা মায়ের দিকে এগিয়ে দিল। তারপর ঝোলা খুলে যা দেখল তা দেখে তারা দুজনে স্তব্ধ হয়ে গেল। সনাতনও ঝোলার দিকে তাকিয়ে কেমন যেন অবাক হয়ে গেল। তারা দুজনে দেখল ঝোলার মধ্যে ভর্তি সোনার মোহর, নানা রকমের মণিমুক্তা। এইসব দেখার পর মা ও ছেলের কোনো সন্দেহই থাকলো না যে ওই বনমালী কবিরাজ আর কেউ নয়, স্বয়ং কৃষ্ণ ভগবান। তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে মধুর কৃষ্ণ নাম গাইতে থাকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভক্ত ও ভগবানের লীলা। কেমন লাগলো লীলা কথাটি অবশ্যই comment করে জানাবেন। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন।
প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনাদের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।